রাসেল ভাইপার রাসেল ভাইপার বলতে বলতে সারা বাংলাদেশ গরম। কেন রাসেল ভাইপার আছে সেজন্য ভয়ে সবাই আতঙ্ক। এরকম রাসেল ভাইপারের মতো মুখোশ পরা কিছু মানুষ থাকে প্রত্যেকটা প্রবাসীর ঘরে। সেটি রাসেল ভাইপার তো চোখে দেখা যায়, আর এটাকে চোখে দেখা যায় না। এটা হচ্ছে এক ধরনের রাসেল ভাইপার। প্রত্যেকটা প্রবাসীর ঘরে সুযোগ বুঝা সাপের মতো এসে সবল মারে। আল্লাহ এগুলার হেদায়েত করে না। আল্লাহ যদি এগুলার হেদায়েত করতো তাহলে প্রত্যেকটা প্রবাসী চোখ দা কখনো পানি ঝরতো না, আর যাই হোক পানি ঝরতো না, প্রবাসী মনের দুঃখে কান্না করতো না রাত্র হইলে, তাই যদি নামাজ পড়া অর্ধেক রাতে কান্নাকাটি করতো না। এই মানে আপন সাহায্য রাসেল ভাইপারের মতো ফাঁকে দাইসা ঢুকিয়া সবল মারে যে, ওইগুলার কারণে যে কান্দাকাটি করে রাত্রেবেলা। আল্লাহ যদি এইসব রাসেল ভাইপার থেকে যদি আল্লাহ মুক্তি দিত তাইলে দেশের মনে হয় আরো উন্নতি হইতে পারতো। রাসেল ভাইপার তো মনে করেন মানুষে পুকুরে ঘরে বিভিন্ন জায়গায় কাটে, মানে সুবল মারে, মানুষ মারা যায়। আর এই যে আত্মীয় স্বজনের ভিতরে যে রাসেল ভাইপার আছে না, সেটা কি করে জানেন? সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা কইয়া একদম মানে কলিজার ভিতরে ঢুকিয়া যাইব, ঢুকিয়া একদম মনে করেন ভিতরে যা আছে সব খাইয়া মাঝখান দিয়া কাইটিয়া বট গাছের মতো মানে ফাঁক কইরা তারপরে বের হয়। সেই মানুষটা আর চলার মতো ক্ষমতা তার থাকে না, সেই প্রবাসীর আর হাইটে যাবারও ক্ষমতা থাকে না, রাখে না। এর এর মানে মুখোশ পরা রাসেল ভাইপাররা অত্যাচারে। কিছু কিছু ফ্যামিলিতে আত্মীয় স্বজন থাকে আপনার মুখোশ পরা রাসেল ভাইপার, তাদের অত্যাচারে কেউ স্ট্রোক কইরা মরে, কেউ অনেক সময় সুইসাইড করে মরে, কেউ অনেক সময় মান সম্মানের ডরে মুখটা চুপ কইরা থাকে, থাক আমার সাথে এরকম করছে অসুবিধা নাই, তার হেরা ভালো থাকুক, এটা চিন্তা কইরা মুখটা দুইটা ঠোঁট দুইটা একসাথে লাগাইয়া চুপ কইরা থাকে, মান সম্মান যাইব, মানুষের কাছে ছোট হয়ে যাবে। কিন্তু এই যে আত্মীয় স্বজন মানে রক্তের আত্মীয় স্বজন যারা মানে সাহায্যে সুন্দর করে রাসেল ভাইপার যে কয়টা থাকে, এই কয়টা একটা বার চিন্তা করে না আমি যে তার জীবনটা নষ্ট করে ফেলাইতেছি বা তার ছেলে মেয়ের জীবনটা নষ্ট করে ফেলাইতেছি। সে লোকটা তো তার মুখেও যদি সে দোয়া দেয়, তার অন্তর রুহুটা তো আমার দোয়া দিব না, তার রুহু থেকে তো আমার আমার লেগে অভিশাপ আইব, সেইটা চিন্তা করে না। এটি হচ্ছে এক ধরনের রাসেল ভাইপার। আল্লাহ খালি এগুলারে জয় দেয়, ক্ষয়টা দিব কখন আল্লাহ একটু দেয় চোখে দেখার জন্য।
আল্লাহ চোখে দেখার জন্য মানুষকে যে যে মানুষটার ভিতরটা একদম পুরোটা খাইয়া, যেটাকে বলে আমাদের গ্রামের বাসায় যে উলুয়ে ধরছে, মানে পুরোটা একদম খাইয়া ফেলায়, কিছু রাখে না ভিতরে। আর কিছু প্রবাসীর ভিতরটাতে আর কিছু রাখে না খাইবার মতো পরে আর। হে এইসব রাসেল ভাইপাররা রে আল্লাহ যে কবে মানে বিচার করব একমাত্র স্বয়ং আল্লাহ জানে। সাপ আইলে না মনে করেন মারা যায়, এই যে রাসেল ভাইপার সাপ আছে এটা বাড়ি দিলে মারা যাইব, কিন্তু ওই যে আত্মীয় স্বজন বেশে যে কিছু রাসেল ভাইপার আছে ঘরের মধ্যে বা ফ্যামিলির মধ্যে থাকে অনেকে, সেইটা যদি একমাত্র স্বয়ং আল্লাহ নাইমা যদি হেদায়েত না করে, বন্দার ক্ষমতা নাই এটারে হেদায়েত করবার। সকল প্রবাসীর উদ্দেশ্যে বলি, যারা বাহিরে থাকেন সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলি, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন, কিছু টাকা পয়সা উদার করে মানে উজাড় করে সবটা দিয়ে দেন না, নিজের জন্য কিছুটা জমা রেখেন, তো যেন অন্তত পক্ষে শেষকালে আপনার ভালো চিকিৎসা বা আপনার ছেলে মেয়ের ভালো উন্নত মানের, সেটা হোক কলেজ হইতে, সেটা হোক ইউনিভার্সিটি, বা ছেলে মেয়ে বাইরে যেতে চায়, সব কিছু যেন আপনি ব্যবস্থা করতে পারেন। কারো কাছে যেন দশটা টাকা হাত পাইতে না নিতে হয়। দশটা টাকা তারা দিব আপনাকে, তিনবার চারবার পাঁচবার কথা শোনাইবো, সারা বাংলাদেশ ডাক পাড়াইবো, এমুকরে সাহায্য করতেছি, এমুকরে এটা দিয়ে দিছি। আর আপনার যে যে সুন্দর করে মুখোশ পেরা যে সুন্দর করে রাসেল ভাইপার সাহায্য সেরা যে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা নিয়ে কইরা যে আপনার যে সব নিয়ে খাইলো, সেইটা জীবনও মুখ দুই ঠোঁট দিয়ে বের হবে না, এই দুটো ঠোঁট দিয়া জীবনও কখনো বের হবে না। আপনার তে নিয়ে কি খাইলো? সেজন্য সকল প্রবাসীকে বলি সবসময় একটু সতর্ক থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, প্লিজ একটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।